আসসালামু আলাইকুম আমার দর্শক ভাইরা, নানা এসে সেন্টার থেকে ভিডিও বানাবার, নানার চ্যানেল আলিমুদ্দিন নানাই চ্যানেল আছে আর কি, আমরা লোক সবাই ভিডিও বানাবার আসছে, সবাই এক লগে ভিডিও বানাচ্ছি, খুব ভালো লাগছে। নানার একটু সাপোর্ট টাপোর্ট করবা, আর সবাই পারলে like share comment করে দিবা। লগে নানাই আছে, যে সুমি দিদি আছে, Bhaiti Channel আছে, কিছু তারা।
ইনশাআল্লাহ।
Bhaiti Channel আর কি কইবো, Bhaiti Channel তো তুমি কি না না নাকি তা কইছি আছে না নি?
জি।
তে Bhaiti Channel যারা দর্শক আছেন, তো আজকে দেখতেছেন সেন্টার থেকে আমার আলিমুদ্দিন আনাই এসে, হয়তো মানে আর কয়েকটা ভিডিও বানাই নিয়েছে, হয়তো কত মানে আপনারা চিনতে পারবেন না। তো সেন্টার থেকে এসে আলিমুদ্দিন নানাই কম বেশি সবাই চিনেন। তো আলিমুদ্দিন নানাই নামের একটা চ্যানেল আছে, তো সবাই ভিডিওগুলো পাবেন। আর আমার সাথে আরেকজন মহিলা মানুষ দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে সুমি খান। তো চ্যানেলের নাম হচ্ছে সুমি খান, নামও সুমি খানই। তো দিদি আইসে বহুত দূরে থেকে, ডিমাপুর থেকে আইসে আমার সাথে, মানে এগুলোকে আমরা যাতে ভিডিও সিডিও করতে পারি সেই জন্য আইসে ভিডিও করার জন্য। তো আমার বাড়িতে আইসে, তো খুব ভালোই লাগতেছে। ভিডিও আমরা ইতিমধ্যে 4-5টা ভিডিও করে আলাইছি, আর 4-5টা করবো আশা আছে। তো আমার নানা আছে, তো নানা মানে এই জায়গায় ভিডিও বানিয়ে অনেক কিরম লাগতেছে?
ইনশাল্লাহ।
ভালো লাগছে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। মাত হইছে ইলে একটা আনন্দ লাগছে, ইলে একটা ফুর্তি লাগছে ভাই, কইবার কিছু নাই। এটা আমার মনে মনে একটা গর্ব কিতা, যেমন ধরো আমরা Bhaiti Channel, এরপরে সুমি খান, এরপরে আলিমুদ্দিন নানাই, হ্যাঁ, এরপরে ও আমার বিশেষ বহুত মায়ার এক বন্ধু, আই নয়া হিসাবে আই আমরা লগে জড়িত হইছেন। যে ইনশাল্লাহ আমরা চেষ্টাত মানে অতটুকু আছি, আপনার তোরে মানে funny video, comedy video, action video, মানে হর ভিডিও তুলিয়া ধরতাম, আপনার তোরে দেখাইতাম করে বহুত চেষ্টা করবো। আর আমরা একটা মানে ধরিলাও একটা কমিটি চলে কিলা আছে, আমরা এটি সারাই মিলাইয়া এক গ্রুপ হইতে আমরা পারি। আর ওইয়া যদি আমরা ভিডিওটা দিতে হয়তো আপনার তোর ভালো লাগবো। হ্যাঁ, আর Bhaiti Channel follow করবা, বুঝছো নি? Bhaiti Channel খুব মজার মজার রিলস বানাইন, দেখে ভালো লাগে। আমরা সারাদিন মানে মোবাইলও হামাইলে Bhaiti Channel আমরা চাইতেও থাকি। তে আজ আপনি যদি আমারে সাপোর্ট করেন, আমি আপনারে সাপোর্ট করি, তে একে আর একজনকে সাপোর্ট করলে আমরা আগ বাড়িয়া যাইতাম পারবো করিয়া হিসাবে আমি আশা রাখছি। তে আশা রাখি আমার সুমি দিদিরে কই কিছু কইবার, আমরা দর্শক ভাই এনসিডি তারারে তোরা পৌঁছাই।
আসসালামু আলাইকুম, আমি আইলাম ডিমাপুর থেকে, মানে আমার ছোট ভাই Bhaiti Channel, তার একটা চ্যানেল আছে, সবাই সাপোর্ট করবা। আমার তো আর একটা চ্যানেল আছে, আমার যত দর্শক আছে সারা তার দেখতে পারায়, সুমি খান রস্টার। আমার আলিমুদ্দিন নানাই, তারও একটা চ্যানেল আছে, আলিমুদ্দিন নানাই না, আলিমুদ্দিন। এই চ্যানেলটা সবাই like share follow করিও। আর আমরা নতুন একটা ভাই আইছে, আমরা লগে যুক্ত হয়েছে, মাঝে মাঝে কমেডি ভিডিও বানাইবো আমরা। বহুত মজা লাগছে
বহুত মজার মজার তাই গানও জানো, গানও কইবা, বুঝছো নি?
আমার দর্শকের একটা কথা কইবার চাইতেছি আর কি, দু একজন মানুষ আছে নতুন, এই যে একবারে অতি ফার্স্ট, হয়তো সুমি দিদি বা আঙ্গো আলিমুদ্দিন নানা আর এক দুইটা ভিডিও আগে পরে বানাইছে, মাঝে টাইম পাই সেজন্য আসে নাই। তো এই যে মানুষটা দেখতেছে, নাম হয়েছে বিশা, থেকে থেকে পাই না দিশা। তো ফার্স্ট আইছে, দিশা না পাইয়া আঙ্গো এই চ্যানেলে মানে ফার্স্ট ভিডিও বানাইতেছে। তো কেমনে লাগতেছে? তো ভাই, তোমার ভিডিও বানিয়ে কেমনে লাগতেছে আমার দর্শকের কয়ে দে Bhaiti Channel.
ভালো লাগতেছে আমার।
আজকে ফার্স্ট আইছে, কিরম লাগতেছে ভিডিও বানিয়ে?
সুন্দর ফ্রেশ লাগতেছে, তো এক লগে চইলা ভালো লাগতেছে, ভিডিও বানিয়ে ভালো লাগতেছে।
তাতে ভিডিও বানিয়ে কষ্ট লাগে না আরাম লাগে, এটা কস একটু দর্শকের শুনক একটু।
না, দর্শকে তো জানে কষ্টই লাগবো, ভিডিও বানানো তো নিতে কথা না, সোজা না।
কষ্ট লাগে, কিছুগুলা কষ্ট আছে ভাবে সোজা।
কষ্ট না করলে তো মিষ্টি পাওয়া যায় না।
মিষ্ট ভালো হওয়া যায় না।
আচ্ছা ভাই, আমি একটা বস্তু জানতে চাই আপনার কাছে। আপনার কয়েকটা গান আমি পাইছি, দেখছি, দেখি আমার খুব ভালো লাগছে। হয়তো খালি গলায় গান গাইছে, হ্যাঁ, একটা কঞ্চার একটা সুর লগায় দিলে মানে বস্তুটা সুন্দর হইতো।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো। কিছুটা সামান আমরা লোয়া হয়ে গেছে Bhaiti Channel, আর কিছুটা বাকি রয়েছে। লোয়ার পরে আমরা সুরের মাধ্যমে দিয়ে আপনার তোরা গান শুনাইবার চেষ্টা করবো, বুঝছেন? আর আমরা ওলা খালি গলা হিসাবে আমরা দর্শকের এক দুই করে গান একটা হইয়া শুনাইলেই কেন ইনশাল্লাহ।
কখন
জি জি হয়, আমরা আশা করছি। বুঝলেন?
কোনটা হইলে ভালো হয়, বাংলা গান না?
ইনশাল্লাহ আপনার মন খুশি থেকে আপনি একটা কইলেন।
বাংলা হিন্দি যেইটা ইচ্ছা মতন যেটা হয় আর কি গান।
আচ্ছা দর্শকরা শুনাইবো।
বহুদিনের পিরিত রে বন্ধু,
আহা
একই দিনে ভেঙ্গো না।
আহা
ওই আমি কি দূর দিব পরের মায়ার গো, আমার আপন কর্ম দুষে,
হ্যাঁ।
আহা।
দোষী না দোষী না রে বন্ধু, দোষী না তোমারে। ওই আমি কি দূর দিব পরের মায়ার গো।